বর্তমানে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা খুব ইজি, বাট এই ইজি পন্থা অবলম্বন করতে গিয়ে দেখা যাচ্ছে আপনার চ্যানেলটি প্রফেশনালভাবে হয়তো আপনি ক্রিয়েট করতে পারেননি, বা এমন কিছু অ্যাডভান্স ফিচার আছে যেগুলো আপনি ইলিজিবল করতে পারেননি। আবার দেখা যাচ্ছে যে আপনার ফোন নাম্বার দিয়ে ভেরিফিকেশন করে এলিজিবল করতে হয় অ্যাডভান্স ফিচার, আবার এনআইডি কার্ড দিয়ে এলিজিবল করতে হয় বা পাসপোর্ট সাবমিট করতে হয়। তো এই জিনিসগুলো হয়তো বা আপনি করতে পারেননি। আবার দেখা যাচ্ছে যে ফুল চ্যানেলটাই হয়তো বা আপনার অপটিমাইজেশন করা ঠিক হয়নি। তো এই যে এই প্রবলেমগুলোর কারণে আপনার ইউটিউব চ্যানেলে হয়তো বা আপনার কাঙ্ক্ষিত ভিউ পাচ্ছেন না, বা আপনার ইউটিউব চ্যানেলের ভিডিও আপনার র্যাঙ্কে যাচ্ছে না। তো আজকে এই ভিডিওটিতে আপনি ফুললি একটা ইউটিউব চ্যানেল প্রফেশনালভাবে কিভাবে ক্রিয়েট করবেন, কিভাবে আপনি এই চ্যানেলটাকে অপটিমাইজ করবেন, কিভাবে আপনি অ্যাডভান্স ফিচারগুলো আপনার ফোন নাম্বার এবং কি পাসপোর্ট অথবা এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করবেন, এই সব কিছু শেখাবো। আপনারা যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, যদিও ভিডিওটি অনেক লং হবে, যদি শেষ পর্যন্ত দেখেন একটা ইউটিউব চ্যানেলে যত প্রকার প্রবলেম আছে সবগুলা প্রবলেমের সলিউশন আপনি এই ভিডিওটিতে পাবেন। আমি Rubel Rana Yusuf, all easy learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। টেক রিলেটেড আপডেট ভিডিও পেতে অবশ্যই অবশ্যই all easy learn ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও অথবা কোম্পানির আপডেট জব সার্কুলার পেতে easy bd jobs ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে আপনি আপনার মতামত জানাতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে যেতে পারেন। সো ভিডিওটি শুরু করা যাক। সো এক্ষেত্রে আমি সরাসরি আপনাদেরকে আমি ইয়াতে নিয়ে গেলাম, আমার স্ক্রিনে নিয়ে গেলাম। সো একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার জন্য আপনাকে অবশ্যই যে ইমেল অ্যাড্রেস দিয়ে ক্রিয়েট করবেন সেই ইমেল অ্যাড্রেসটি ইউটিউব ডট কমে যাওয়ার পরে আপনাকে লগ ইন করতে হবে। সো এখানে আমার একটি চ্যানেল লগ ইন আছে। সো দেখেন আমি কিন্তু এখানে নতুন করে একটি যদি বলি জিমেল আমি এই জায়গায় লগ ইন করবো এবং কি ওই জিমেলের আন্ডারে আমি একটি চ্যানেল ক্রিয়েট করব, ঠিক আছে। সো আমি আমার যে জিমেলটি দিয়ে আমি অ্যাকাউন্ট করতে চাচ্ছি সেই জিমেলটা আমি এই জায়গায় দিয়ে দিলাম। যদিও এটা সিকিউরিটি পারপাস আমি একটু হাইড করে দেবো, একটু কষ্ট করে দেখে নেবেন। সো আমি এখানে জিমেলটি দিয়ে দিলাম। এক কথা আপনার ব্রাউজারে যে ইউটিউব চ্যানেল বা ইউটিউব ডট কমে গিয়ে আপনি যে জিমেলের আন্ডারে আপনি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে চাচ্ছেন সেটি লগ ইন করে নিতে হবে। সো আমি এই মানে জিমেল এবং কি পাসওয়ার্ড দিয়ে আমি ইউটিউবে আমি লগ ইন করে নিলাম। সো যদিও আমি জিমেল অ্যাড্রেসটি প্রথম অর্থাৎ প্রথম প্রথম আমি ক্রিয়েট করেছি, that's why এর আগে ইউটিউবে লগ ইন করা হয়নি, ওই জন্য অ্যাড্রেসটা আমার এই জায়গায় চাইছে। সো আমি অ্যাড্রেসটা কিন্তু দিয়ে দিলাম। হুম সো আপনারা আপনাদের মতো করে দিয়ে দিতে পারেন, বাট এটা সচরাচর চায় না। তো এরপরে যদি দেখুন আমার কিন্তু লগ ইন হয়ে গেছে। সো সরাসরি কিন্তু লগ ইন করার পরে এখানে অটোমেটিকলি আমাকে সাজেস্ট করতেছে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার জন্য। হ্যাঁ, আমি নো thanks দিয়ে দিলাম। সো চাইলে কিন্তু ওই জায়গা থেকে আমি ক্রিয়েট করে ফেলতাম। সো আমি ম্যানুয়ালি দেখানোর জন্য এই দেখুন উপরে আমার যে জিমেল আছে ওই জায়গায় ক্রিয়েট করার পরে কিন্তু দেখেন ক্রিয়েট এ চ্যানেল, ঠিক আছে। আমি আবার বলতেছি, এই যে দেখেন উপরে যদি আপনি জিমেলের এখানে ক্লিক করেন তাহলে ক্রিয়েট এ চ্যানেল, এখন দেখুন সেম কিন্তু পেজে নিয়ে গেল। ওকে, তো এখানে কিন্তু আমার যে জিমেলে যে ইয়াটা পিকচারটা দেওয়া ছিল, প্রোফাইল পিকচার দেওয়া ছিল, এটা কিন্তু কি ইমেজ হিসাবে, অর্থাৎ চ্যানেলের যে ইমেজ বা চ্যানেলের যে মেইন যে পিকচার সেই পিকচারটি কিন্তু ধরে নিছে, লোগো হিসাবে ধরে নিছে। সো আমি এখানে আমার চ্যানেলের নামটি দিব প্রথমে। সো আপনারা আপনাদের চ্যানেলের নামটি দিবেন। সো আমি easy bd jobs আমি এই চ্যানেলটা রাখবো আর কি। সো এখানে হ্যান্ডেল, হ্যান্ডেল বলতে আপনার ইউআরএলটা অ্যাট the rate দেওয়ার পরে আপনার ইউআরএল এই জায়গায় দিতে হবে। ওকে, সো আমি এই জায়গাতে যে ইউআরএলগুলো আমি চাচ্ছিলাম আমি ধীরে ধীরে দিয়ে দেখতেছি যে কোনো প্রকার ইউআরএল ফ্রি আছে কিনা। যেমন easy bd jobs এটা দিলাম, এটা অলরেডি কিন্তু ফিল আপ হয়ে গেছে, ওই জন্য কিন্তু লাল কালি দেখাচ্ছে বা রেড মার্ক চলে আসছে। সো এই জায়গাতে এমন একটা হ্যান্ডেল বা এমন একটা ইউআরএল মানে আপনাকে দিতে হবে যেটা অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তো এটা একটু কষ্ট হতে পারে। সো আমি এখানে দেখুন এখানে কিন্তু একটা ইউআরএল দিলাম এবং এখানে নাম দিলাম, দেওয়ার পরে যে ক্রিয়েট চ্যানেল এটাতে ক্লিক করতে হবে। ওকে, সো আমি ক্রিয়েট চ্যানেলে ক্রিয়েট করলাম, একটু লোড হচ্ছে, আমার চ্যানেল কিন্তু এই এতটুকুতেই কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। সো চ্যানেল ক্রিয়েটের যে ফার্স্ট স্টেপ, যে কিভাবে আপনারা একটা চ্যানেল ক্রিয়েট করবেন, কিন্তু অলরেডি কিন্তু আপনার চ্যানেলটি ক্রিয়েট হয়ে গেল। তো এরপরে যেটি আপনাকে চ্যানেলটি অপটিমাইজ করতে হবে। তো চ্যানেলটি অপটিমাইজ করার জন্য আপনাকে যেটা করতে হবে, প্রত্যেকটা জিনিস ধরে ধরে আপনাকে আপডেট করতে হবে। ওকে, সো এটি করার জন্য এই যে ডান পাশে দেখেন your channel, আমি চলে গেলাম ইমেলে, এখানে ক্লিক করার পরে your channel এ দেখেন কাস্টমাইজ চ্যানেল। তো কাস্টমাইজ চ্যানেলে আমি ক্লিক করব। কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করার পরে আমাকে কিন্তু এই একটা পেজ আসবে, welcome to YouTube স্টুডিওতে নিয়ে গেল আমাকে। এখানে কন্টিনিউ ক্লিক করতে হবে। সো কন্টিনিউ ক্লিক করলে দেখুন প্রথম যে অপশনটা আসছে ব্যানার ইমেজ। হ্যাঁ, সো এইখানে যেটি করতে হবে ব্যানার ইমেজ দিতে হবে বা লোগো দিতে হবে, এবং কি ফুল একটা ওয়েবসাইটের হোম পেজে যা যা শো করবে এখানে কিন্তু কম বেশি সব কিছুই আমাকে আপডেট করার অপশন দিবে। ওকে, সো আমার কিন্তু অলরেডি একটা ব্যানার ক্রিয়েট করা আছে। সো এখানে কোন কোন মাপের থাকবে সেটা কিন্তু দেওয়া আছে। সো এই মাপে আপনারা একটা ব্যানার ক্রিয়েট মানে তৈরি করে রাখবেন। সো আমার তৈরি করা আছে, জাস্ট আপলোডে ক্লিক করে কিন্তু আমি এখানে ইউটিউব একটা ব্যানার দিয়ে দিলাম। সো ব্যানারটা এমনভাবে তৈরি করতে হবে মোবাইল, ডেস্কটপ, টিভি বা যে কোনো স্ক্রিনে যেন আপনার সেটি মাপ মতো দেখা যায়। দেখা গেল যে আপনার এটা ক্যানভাতে গেলে বা আপনার হ্যাঁ ক্যানভাতে কি আমি করেছি, বাট ক্যানভাতে গেলে আপনারা এই মাপ অনুযায়ী কিন্তু ব্যানার তৈরি করে ফেলতে পারবেন। ওকে, সো এটা আপনারা একটু ঘাটাঘাটি করে তৈরি করবেন, এবং কি আমি মাপটা ঠিকঠাক আছে থাকার পরে মানে অ্যালাইনমেন্ট ঠিক করার পরে আমি ডানে ক্লিক করলাম। ওকে, তো ডানে ক্লিক করার পরে দেখুন একটু লোড নেবে, যদি হ্যাঁ দেখুন লোড নিয়ে কিন্তু আমার মোবাইল, ডেস্কটপ, ল্যাপটপ, টিভি সব জায়গায় কেমন দেখাবে এটা কিন্তু দেখাচ্ছে। হ্যাঁ, সো এটাই হয়ে গেল। অলরেডি ইমেজ মানে প্রোফাইল পিকচারটা কিন্তু নিয়ে নিছে। তো নাম দেখুন আমার নামও নিয়ে নিছে। এখন এই যে হ্যান্ডেল, এটা কিন্তু আবার আমাকে এডিটের অপশন দিছে, ঠিক আছে? আমি চাইলে কিন্তু এডিট করতে পারি। সো আমার নিজের মতো করে দেওয়ার জন্য এখানে আমি আবার হ্যান্ডেলটাকে মানে দেখতেছি যে আসলে আরও শর্ট করা যায় কিনা বা আরও ইজি করা যায় কিনা। সো আমি এটা ধীরে ধীরে পরিবর্তন করে করে দেখতেছি। আমি হয়তোবা একটা হ্যান্ডেল পেয়ে গেছি, দেখেন ইজি বিডি জব, জবস ওইটা নাই বাট জবটা আছে। ওকে, আমার চ্যানেল অনুযায়ী কিন্তু এটা একটা পারফেক্ট। সো আমি অলরেডি পেয়ে গেলাম ইজি বিডি জব। আপনারা এভাবে কিন্তু ধীরে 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 দেখতে পারেন যে হ্যান্ডেল ফ্রি আছে কিনা, বা আপনি যে কাঙ্ক্ষিত ইউআরএল চাচ্ছেন ওর আশেপাশে দিয়ে একটা কিছু ক্যারেক্টার বাড়িয়ে দিয়ে বা কোনো কিছু করে করতে পারেন কিনা। তবে মানে প্ল্যান করবেন যে আপনার এই মানে ইউটিউব চ্যানেলের নাম এবং ইউআরএলটা সেম রাখার ট্রাই করবেন, তাহলে আপনার সার্চে চলে যাবে আপনার চ্যানেলটা খুব দ্রুত। তো এরপরে ডিসক্রিপশন, আপনাকে এই জায়গাতে এক হাজার ওয়ার্ড সরি এক হাজার ক্যারেক্টারের একটা ডিসক্রিপশন দিতে হবে। সো আমার আগে থেকে ডিসক্রিপশনটি তৈরি করা আছে, আপনারা মানে ডিসক্রিপশন তৈরি করে রাখবেন, তাহলে চ্যাট জিপিটির কাছ থেকে হেল্প নিতে পারেন কীভাবে কী করবেন। সো আমি ডিসক্রিপশনটা আমি এই জায়গাতে কপি করে নিলাম, আমি নোটপ্যাডে ছিল আমার। সো আমি কপি করে যে ডিসক্রিপশন বক্স আছে এখানে আমি পেস্ট করব, ঠিক আছে? সো এখানে আমি আবারও বলেছি এখানে কিন্তু এক হাজার ক্যারেক্টার আপনাকে দিতে হবে, এর বেশি কিন্তু নিবে না। সো আমি দেওয়ার পরে কিন্তু দেখুন আমার কিন্তু যে চ্যানেলটি মানে ডিসক্রিপশনটি এটা কিন্তু অ্যাড হয়ে গেল। ল্যাঙ্গুয়েজ, সো অ্যাড ল্যাঙ্গুয়েজে আপনি দেখা যাচ্ছে যে আপনার ল্যাঙ্গুয়েজ অ্যাড করতে হবে। এই জায়গাতে যদিও দেখা যাচ্ছে ডিফল্টভাবে যেটি দেওয়া আছে ইংলিশ দেওয়া আছে, সো এটা আপনাকে ল্যাঙ্গুয়েজটি চ্যানেল যে ল্যাঙ্গুয়েজটি থাকবে এটা আপনাকে দিয়ে দিতে হবে। সো আমি এটা এডিট করলাম না, জাস্ট যেটা ডিফল্টভাবে দেওয়া আছে ওটাই থাক, আমি এই জায়গাটা অ্যাড করলাম না। ওকে, সো এরপরে যেটি দেখেন চ্যানেল ইউআরএল, এটা আপনার যেরকমটা আছে ওরকমটাই থাকবে। এরপরে লিঙ্ক, এখন আপনি চাইলে এখানে আপনার ওয়েবসাইট লিঙ্ক, আপনার ফেসবুক লিঙ্ক, লিঙ্কডইন বা যে কোনো প্রকার লিঙ্ক কিন্তু এই জায়গায় অ্যাড করতে পারবেন। সো আমি দেখেন আমি দুই তিনটা লিঙ্ক এই জায়গায় অ্যাড করে দিব, আমার হোম পেজে বা ইউটিউবের হোম পেজে গেলে আমার এই লিঙ্কগুলোতে তারা ঢুকতে পারবে। ওকে, সো এভাবে আমি প্রথমে আমার যে পেজ আছে সেই পেজটির আমি ইউআরএলটা এই জায়গায় দিয়ে দিলাম। এরপরে আবার অ্যাড লিঙ্কে ক্লিক করে আমি আবার সেকেন্ড আরেকটা লিঙ্ক দিয়ে দিব। তো নিচেরটি আমি ফেসবুক প্রোফাইল দিব। সো ফেসবুক প্রোফাইলে এই জায়গায় লিঙ্কটি যেটা আছে ইউআরএলটা সেটা আমি দিয়ে দিলাম। হ্যাঁ, সো এরপরে যেটা আমি এই জায়গায় কিন্তু একটা কন্ট্যাক্ট ইমেল অ্যাড্রেস এটি দিয়ে দিতে পারেন। যদি আপনার ফিউচারে কেউ আপনার সাথে কন্ট্যাক্ট করতে চায় সেক্ষেত্রে কিন্তু আপনার এই ইমেল অ্যাড্রেস আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারবে, এটা আপনি দিয়ে দিতে পারেন। এখন এই যে ভিডিও ওয়াটারমার্ক, হ্যাঁ, সো ভিডিও ওয়াটারমার্ক এটা কি আমি একটু আপনাদেরকে বলে রাখি। আপনার ভিডিও চলাকালীন সময় বা ইউটিউবে আপনারা যখন যে কোনো ভিডিও দেখতেছেন, সো এই ভিডিও দেখতে পারবেন যে নিচের দিকে বা বাম পাশে সরি ডান পাশে একটা ছোট্ট লোগো দেখায়, এটা আপনি কাস্টমাইজ করে যে কোনো কিছু দিতে পারেন, আপনার চ্যানেল লোগো দিতে পারেন বা আপনার লোগো দিতে পারেন, অথবা যে কোনো বা সাবস্ক্রাইব নাও এটাতে ক্লিক করেন। সো ওইখানে কার্সারটা নিলে কিন্তু সাবস্ক্রাইব করার অপশনটা চলে আসবে। সো এটি কিন্তু আমার লোগোটা আমি এই জায়গায় দিয়ে দিলাম যে ডান পাশে কর্নারে এটা কিন্তু অল টাইম যেন দেখায় সেভাবে করে দেবো। সো আপনি এটা রিসাইজ করার প্রয়োজন হলে রিসাইজ করে নেবেন, সো যদি না হলে তাহলে প্রবলেম নাই, না হলে সো আমি এই জায়গায় দেখুন আবার এখানে তিনটি অপশন আছে। হ্যাঁ, একটা হলো enter video sorry end of video, মানে একটা ভিডিওর শেষ পর্যায়ে দেখাবে কয়েক সেকেন্ড। আবার আছে আপনি কাস্টমাইজ করে কিন্তু টাইম দিতে পারেন। আবার শেষেরটা হলো ইন্টার ভিডিও, মানে সম্পূর্ণ ভিডিওর মধ্যে আপনাকে দেখাবে। হ্যাঁ, সো আমি যেটি করব ইন্টার ভিডিও মানে সম্পূর্ণ ভিডিও এ টু জেড ভিডিওর মধ্যে ডান পাশে এই লোগোটা এইভাবে দেখাবে। সো এইভাবে কিন্তু আপনারা করে ফেলতে পারেন। সো আপনারা এটা আশা করা যায় যে এটা যদি করেন তাহলে আপনার সাবস্ক্রাইবটা মানে সাবস্ক্রাইব করার অপশনটা এই জায়গা থেকে পেয়ে যাচ্ছে, ভিডিও দেখতে দেখতে সাবস্ক্রাইব করে ফেলতে পারবে। সো এটি করার পর আমি পাবলিশটে ক্লিক করলাম। ওকে, সো পাবলিশটে ক্লিক করা কিন্তু দেখা যাচ্ছে যে হোম পেজের বা আপনার প্রোফাইল যে সাজানো এটা অটো মানে অনেকটা আমার কনফার্ম মানে কমপ্লিট হয়ে যাবে। এরপরে যেটা home home tab, home tab এটা আপনার ভিডিও আপলোড করার পরে আপনার এই হোম ট্যাবটার কাজ আপনি করতে পারবেন। যদি এটার উপর আমি পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো। সো এই জায়গাতে আপনার হোম পেজে কিভাবে আপনার ভিডিওগুলো শো করবে এটা এই জায়গাতে আপনি সেট করে দিতে পারবেন। হ্যাঁ, কোনটার পরে কোনটা আসবে, প্রথমে ভিডিও আসবে নাকি প্রথমে শর্টস আসবে নাকি প্রথমে আপনার যে আপনার চ্যানেলের প্লে লিস্ট আছে সেটি আপনি চালিয়ে দিতে পারেন। এক কথা আপনি আপনার চ্যানেলটাকে কাস্টমাইজ করতে পারবেন যে কোথায় কি দেখাবেন, কোনটার পরে কি দেখাবেন, কি দেখাবেন, কি দেখাবেন না, এটা কিন্তু এই জায়গা থেকে সিলেক্ট করতে পারেন। সো আমার মানে অনুযায়ী আমি বেশ কয়েকটা ডিলিটও করে ফেললাম, বা আপনার এই যে প্লাস সেকশনে কিন্তু আপনি আবার সেকশনে অ্যাড করতে পারবেন। সো আমি চাইলে এই জায়গাতে পপুলার ভিডিও বা আমার চ্যানেল অন্য আদার একটা চ্যানেল আছে সেটি কিন্তু আমি এই জায়গায় অ্যাড করতে পারি। সো এভাবে আপনার যেটি প্রয়োজন বা আপনি যেভাবে সাজাতে চাচ্ছেন সেটি কিন্তু এই জায়গা থেকে সাজাতে পারেন। ওকে, সো আমি এখানে বেশ কিছু অপশন আমি রাখলাম। দেখেন আমি দেখাই, আমার দেখা যাচ্ছে যে আপনার যে রিলেটেড ভিডিও আপনি দেখতে চান সেই রিলেটেড ভিডিও আসবে, দেন পপুলার ভিডিও, তারপরে ভিডিওস, এভাবে কিন্তু আসবে। সো এই জায়গাতে যদি আমার ভিডিও থাকতো সেগুলো এই জায়গায় শো করতো। সো ভিডিও যেহেতু নাই, এটা আমি জাস্ট সাজিয়ে আমি পাবলিশটে ক্লিক করলাম, অলরেডি কিন্তু পাবলিশড হয়ে গেছে। এভাবেই কিন্তু আমার ভিডিওগুলো হোম পেজে শো করবে। ওকে, তো এরপরে যেটি আপনার এই সেটিংয়ে চলে যাবেন, ঠিক আছে। সেটিংয়ে গেলে কিন্তু অ্যাডভান্স অনেকগুলো কাজ আছে এই জায়গায় আপনাকে করতে হবে। তো সেটিংসে ক্লিক করার পরে দেখুন এই যে চ্যানেলে চলে যা মানে চ্যানেলে চলে গেলাম। চ্যানেলে চলে যাওয়ার পরে যে বেসিক ইনফো, বেসিক ইনফোতে আপনাকে এই জায়গাতে আপনি কোন কান্ট্রিতে আছেন সেটি আপনাকে সিলেক্ট করতে হবে। সো বাংলাদেশে আছি, সো বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। এখন কিওয়ার্ড, এখানে আপনাকে বেশ কিছু কিওয়ার্ড দিতে হবে, আপনার যে চ্যানেল, আপনার রিলেটেড চ্যানেলের রিলেটেড কিছু কিওয়ার্ড দিতে হবে। সো আগে থেকে আমি এই কিওয়ার্ডগুলো রেডি করে রেখেছিলাম, আপনারা রেডি করে রাখবেন। সো এখানে কিন্তু কিওয়ার্ডগুলো আমি দিলাম এবং কি সেভে ক্লিক করলাম। তো আমার কিন্তু কিওয়ার্ড নিয়ে নিছে, যেগুলোতে আপনার সার্চ করলে আমার ভিডিওটা সামনে যাওয়ার ট্রাই করবো, আপনার চ্যানেলটা সামনে চলে যাবে। ওকে, সো আমি আবারও চ্যানেলে গেলাম, এখানে দেখুন কিওয়ার্ড নিয়ে নিয়েছে। এখন যে advance setting, so advance setting যাওয়ার পরে এখানে বেশ কিছু অপশন আছে। হ্যাঁ, সো এই অপশনগুলো আপনি পড়ে পড়ে দেখতে পারেন। আর যে বিষয়টা আমি আপনাকে বলবো যে এখানে আপনার ভিডিওটি কি রিলেটেড, হ্যাঁ, সেটি কিন্তু এই জায়গায় বোঝাতে মানে বোঝানো হয়েছে যে আপনি কি কিডসদের জন্য, বাচ্চাদের জন্য করতেছেন না বড়দের জন্য করতেছেন, না শুধু মিক্স থাকবে না শুধু বড়দের জন্য। সো এটা কিন্তু সিলেক্ট করে দিতে হবে। সো এই যে মাঝখানের যে অপশনটি আছে এটা আপনারা সিলেক্ট করে দেবেন। সো এটি বাচ্চাদের জন্য না, সো এটা আপনার জাস্ট কনফার্ম করে দিতে হবে। ওকে, সো এই জায়গাতে এটার উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে, যদি বাচ্চাদের জন্য হয় সেক্ষেত্রে অ্যাড কম আসবে বা এরকমটা অনেক কিছু আছে, এগুলো আপনারা ঘাটাঘাটি করে দেখতে পারেন। সো আপনি মাঝখানেরটা দিয়ে দেবেন। এরপরে যেটা এই দেখুন যে ফিচার্স ইজিবিলিটি, তো এলিজিবিলিটি, তো এখানে কিন্তু আপনার বেশ কিছু অপশন আছে। হ্যাঁ, প্রথমটা কিন্তু অটোমেটিকলি দেখেন এলিজিবল হয়ে গেছে, স্ট্যান্ডার্ড ফিচার্স। তো এরপরে যেটা এই যে দ্বিতীয় নাম্বার অপশনটা, এটাতে কিন্তু আপনার এলিজিবল করতে হবে। সো ইন্টারমিডিয়েট যে এলিজিবলটা, ইন্টারমিডিয়েট যে ফিচার্সটা আছে, এটি এলিজিবল করার জন্য যেটি করতে হবে, এখানে এই দেখুন মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে। সো ভেরিফাই your number, এটাতে আমি ক্লিক করলাম। সো এখানে আপনি টেক্সট দিবেন না কল দিবেন বা এটা আপনাকে সিলেক্ট করতে হবে। এরপরে যেটা আপনার এই জায়গায় ফোন নাম্বার দিতে হবে, যেহেতু বাংলাদেশের কান্ট্রি দেওয়াই আছে অলরেডি। সো বাংলাদেশের যে নাম্বার একটা আছে, বাংলাদেশের নাম্বার দিয়ে আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে। সো নেক্সটে ক্লিক করার পরে দেখুন এই জায়গাতে আপনার যে কোড, একটা চার ডিজিটের কোড আসবে, সরি চার ডিজিট না ছয় ডিজিটের একটা কোড আসবে, এই কোডটা আপনাকে দিয়ে ভেরিফাই করে নিতে হবে। ওকে, সো এটা আপনার ভেরিফাই অলরেডি হয়ে গেছে, দেখুন ফোন নাম্বার is verified. এখানে যদিও এটা একটু সময় লাগবে, এটা যদি প্রথমটা এলিজিবল হয়ে যায় তাহলে দ্বিতীয়টা আপনি করতে পারবেন। ওকে, তো প্রথমটা হয়ে যাবে খুব দ্রুত। হ্যাঁ, এটা আমার কিন্তু দেখুন হয়ে গেল। তো এরপরে যে বিষয়টা, আপনার এখানে বেশ কিছু বিষয় আছে যে আপনার এই জায়গায় এগুলো পড়ে দেখতে পারেন যে মোর কন্টেন্ট তৈরির ক্ষেত্রে বা শর্টস ডেলির ক্ষেত্রে। এক কথা আপনি এই যে নিচের যে অপশনটা অ্যাক্সেস ফিচার্স, সো এই টপিকটা বা এই যে এই সেকশনটা আছে, এটি যদি আপনি ভেরিফাই না করেন সেক্ষেত্রে কিন্তু বেশ কিছু কাজ বা অ্যাক্টিভিটি আপনি করতে পারবেন না, ঠিক আছে। যদিও এই জায়গাতে সব কিছু আপনি পড়ে দেখতে পারেন, বাট আমি যেভাবে করতেছি সময় কমের জন্য আমি খুব দ্রুত শেষ করার ট্রাই করতেছি। সো যে শেষের অপশনটি আছে এটা আপনি বিভিন্নভাবে কিন্তু ভেরিফাই করতে পারেন। সো আমি ভেরিফাই ক্লিক করলাম, ভেরিফাই ফিচার্সে ক্লিক করলে এখানে আপনি চাইলে এনআইডি দিয়ে বা বিভিন্ন সেকশন আছে আপনি এগুলো দিয়ে করবেন। সো আমি এনআইডি দিয়েই করব, ঠিক আছে, photo of your I D. So আমার যে আইডিতে ফটো আছে আমার, সেটি দিয়ে কিন্তু আমাকে ভেরিফাই করতে হবে। সো এখানে ক্লিক করার পরে আপনার দেখুন গেট ইমেল, সেই ইমেলে, ঠিক আছে, ইমেল অ্যাড্রেসের মাধ্যমে কিন্তু আপনার ভেরিফাইটা হয়ে যাবে, বা আপনার ফোনে যে ইমেলটি আছে সেখানে কিন্তু দিয়েও কিন্তু করতে পারেন, বা এই যে নিচে আবার কিউআর কোড স্ক্যান করেও কিন্তু আপনার ফোন দিয়ে ভেরিফাই করতে পারেন। সো আমি সরাসরি আমার ইমেইলে লিঙ্কটি পাঠাতে বললাম, বা আমি ফোন দিয়ে কিন্তু ভেরিফাই করব। সো আমার ফোনে কিন্তু আপনার মেইলটা চলে আসবে যে কিভাবে ভেরিফাই করতে হবে। এই দেখুন আমি কিন্তু ফোনের ডিসপ্লেটা আমি দেখাচ্ছি, চাইলে কিন্তু কিউআর কোড স্ক্যান করেও কিন্তু ওই ভেরিফাইটা করে নিতে পারতেন। হ্যাঁ, সো আমি ইমেলটা এই জায়গায় লগ ইন করে নিব, যে ইমেলটাতে দেখা যাচ্ছে যে ওই আমি চ্যানেলটা খুলেছি, হ্যাঁ, সেই চ্যানেলটাতে দেখুন স্টার্ট ভেরিফাই ভেরিফিকেশন, এটাতে ক্লিক করতে হবে। এরপরে নিচের দিকে আপনার ভেরিফাই অপশন থাকে যে স্টার্ট ভেরিফিকেশন। সো এখানে আমি ক্লিক করলাম। স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করার পরে যেটা অপশনটা আসবে, এখানে আমার এনআইডি কার্ড দিয়ে কিন্তু ভেরিফাই করতে হবে। সো এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করার জন্য এখানে মানে স্টেপ বাই স্টেপ তারা যে মানে প্রসেসগুলো দেবে এগুলো কমপ্লিট করে যেতে হবে। সো এটা আমি করতেছি। এখানে দেখুন আপনি কিন্তু এই যে আমি যেটা করতে চেয়েছি প্রথমটা take a photo of your I D. So এটাতে করার পরে আপনার নেক্সটে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনি কি দিয়ে করতে চান, পাসপোর্ট দিয়ে নাকি ড্রাইভিং লাইসেন্স দিয়ে। সো আমার পাসপোর্ট যেহেতু আছে আমি পাসপোর্ট দিয়ে করতে যাচ্ছি। সো এখানে আবার এনআইডি কার্ড দিয়েও কিন্তু করা যায়। ওকে, সো আমি পাসপোর্টে ক্লিক করলাম এবং নেক্সটে ক্লিক করলাম। সো নেক্সটে ক্লিক করার পরে এখানে যেটি করতে হবে দেখুন, আপনার যে এনআইডি কার্ড বা আপনার যে পাসপোর্ট থাকবে এটার পিকচার উঠাতে হবে। সো আমি এখানে অ্যালাউ দিয়ে দিলাম মাইক্রোফোন এবং কি ক্যামেরা। এখানে অ্যালাউ দেওয়ার পর আমি পাসপোর্টের একটি পিকচার উঠলাম হোম পেজের, ঠিক আছে, পাসপোর্টের যে মানে পেজ আছে ফ্রন্ট পেজ, এটার আমি একটা পিকচার উঠালাম। সো পিকচারটা উঠানোর পরে এটা চাইলে আপনি রিসাইজ করে নিতে পারেন। এখানে দেখুন অটোমেটিকলি কিন্তু আপনার ডেট অফ বার্থ বা আপনার নাম বা আদার্স সব কিছু কিন্তু ধরে নিছে, ঠিক আছে। আমি সো নামটি পাসপোর্ট অনুযায়ী দিয়ে দিলাম, যদিও নামটা ধরতে পারেনি। সো আমার নাম পাসপোর্ট অনুযায়ী দিয়ে দিলাম। ডেট অফ বার্থ দেওয়ার পরে সাবমিটে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমার সব কিছু ঠিকঠাক থাকলে আমি সাবমিটে ক্লিক করবো। সাবমিটে ক্লিক করলে কিন্তু এখানে আরও বেশ কিছু ইনফরমেশন দেখাবে। দেখুন অলরেডি কিন্তু আমাকে ইনফরমেশন না দেখে কিন্তু ডাইরেক্ট ভেরিফিকেশন হয়ে গেছে। ওকে, সো এটি যদি একটু রিলোড হয় দেখুন এটা কিন্তু এলিজেবল হয়ে গেছে এবং কি ভেরিফিকেশন কিন্তু হয়ে গেল, সবগুলো কিন্তু এলিজেবল হয়ে গেল। সো এটি করার ফলে দেখা যাচ্ছে কি আপনার যদি এটি এখন আপনি ভেরিফাই না করেন, কিছুদিন পরে কিন্তু এটা অটোমেটিকলি ভেরিফাই হয়ে যায়। যখন আপনার পেজে আপনার ইউটিউব চ্যানেলে ভালো একটা ভিউয়ার আসবে, এটা এক দেড় দুই মাসের মধ্যে কিন্তু এটা অটোমেটিকলি ভেরিফাই হয়ে যায়। সো আমি যেহেতু পাসপোর্ট দিয়ে করে ফেললাম, সো এই স্টেপটি কিন্তু শেষ। সো এটার কাজ শেষ। এরপরে যেটা আমার চ্যানেলে কিন্তু ডিফল্টভাবে বেশ কিছু বিষয় আমি অ্যাড করে রাখতে পারি। হ্যাঁ, সো এটি করার জন্য যে আপলোড ডিফল্ট এটাতে ক্লিক করতে হবে। সো এখানে দেখুন আপনি চাইলে ভিডিও আপলোড করার সময় বেশ কিছু ট্যাগ বা আপনার ডিসক্রিপশন যেগুলো প্রত্যেকটা ভিডিওতে আপনাকে দিতে হয়, চাইলে কিন্তু এই ট্যাগ তারপরে ডিসক্রিপশন এগুলো কিন্তু মানে সেভ করে রাখতে পারেন। সো এটিতে আমি কিছু ট্যাগ আমি সেট করে রাখলাম, বাকিগুলো আমি সেট করলাম না। সো এখানে যেয়ে কিন্তু আবার দেখতে পারেন সব কিছু ঠিকঠাক আছে কিনা, বা আবার অ্যাডভান্স সেটিংস, অ্যাডভান্স সেটিংয়ে যাওয়ার পরে আপনার ভিডিওর আপলোড করার সময় বেশ কিছু জিনিস আছে যেগুলো আপনাকে বারবার করতে হচ্ছে, চাইলে কিন্তু এগুলো কিন্তু অটোমেটিকভাবে আপনারা মানে এক কথা ডিফল্টভাবে আপলোড করে রাখতে পারেন। যখন আপনি ভিডিও মানে আপলোড করবেন তখন আবার এইগুলো আবার নতুন করে আপনাকে সিলেক্ট করতে হবে না। সো আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু এটা করে ফেলতে পারেন। আমি এখানে বেশ কিছু করলাম না, মানে দেখা যাচ্ছে কি আমি আপলোড করার সময় এক একটা ভিডিওর ক্যাটাগরি এক এক রকম হয়তো, সো সেটি করে আমি সেটি দিয়ে দিব আর কি। সো আমার এটি যেহেতু মানে জবস রিলেটেড সেক্ষেত্রে এডুকেশনের সাথে যায়, সো আমি ক্যাটাগরিটা এডুকেশন এটা ডিফল্টভাবে সেভ করে রাখলাম। সেক্ষেত্রে আপনারা চাইলে যে কোনো ক্যাটাগরি সেভ করে রাখতে পারেন। এক কথা আপনার ভিডিও আপলোডের সুবিধার্থে এটা আপনি করে ফেলতে পারেন। সো আমি কয়েকটা করে রাখলাম, আপনারা এগুলো দেখবেন আর কি। সো সেটিংসে যাওয়ার পরে এবার আমি যেটা করব, আপনার নিচে পারমিশন, পারমিশন বলতে কি আপনি দেখা যাচ্ছে অন্যজনদেরকে বা অন্যদেরকে কিভাবে আপনি আপনার ইউটিউব চ্যানেলে আপনি ইনভাইট করবেন, অর্থাৎ আপনার আরেকজনকে বা একটা চ্যানেলে বেশ কয়েকজন কাজ করেন বা বেশ কয়েকটা ইমেল অ্যাড্রেস দিয়ে অ্যাক্সেস করতে চাচ্ছেন, সেক্ষেত্রে চাইলে আপনি যে কাউকে ম্যানেজার বা এডিটর বা এডমিন এগুলো বানাতে পারেন, ঠিক আছে? ফেসবুক পেজের মতন সেম ইউটিউবে কিন্তু এভাবে পারমিশনটা দিতে পারেন। সো আমি যেটি করলাম, আমি আমার অন্যান্য যে ইমেল অ্যাড্রেস আছে তাদেরকে আমি অ্যাজ এ ম্যানেজার হিসাবে এই জায়গাতে আমি কিন্তু ইনভলভ করতে পারি, বা আমি আমার মাল্টিপল ইমেল অ্যাড্রেস থেকে এই চ্যানেলটিকে অ্যাক্সেস চাচ্ছি, সেক্ষেত্রে আমি যে যে মানে এই যে যে ইমেলকে আমি অ্যাক্সেস দিব সেই ইমেলটি উপরে দিতে হবে এবং কি অ্যাক্সেস দিতে যাচ্ছেন, এডিটর, ম্যানেজার আপনি দিতে পারেন। হ্যাঁ, সো আমি ডান দিলাম, এখানে কিন্তু তার কাছে রিকোয়েস্ট গেছে। সো ওই ইমেলের রিকোয়েস্ট গেছে এবং কেউ উনি যদি অ্যাকসেপ্ট করে তাহলে কিন্তু সে অ্যাজ এ ম্যানেজার হয়ে যাবে। সেম টু আমি আরও একটা ইমেলকে আমি এই জায়গায় অ্যাড করতেছি, চাইলে আপনারা মানে অনেকগুলো ইমেল এই জায়গায় অ্যাড করতে পারেন বা অনেকজনকে আপনারা অ্যাক্সেস দিতে পারেন, সেটা এই জায়গা থেকে করে নিতে পারেন। সো আমার আর একটা ইমেল আমি এডিটর বা যে কোনো কিছু আমি সাব এডিটর বা এডিটর, ম্যানেজার যে কোনো কিছু দিতে পারি। হ্যাঁ, সো এটাতে আমি ডান করে দিলাম। এটি করলে কিন্তু আপনার যে অ্যাক্সেস অ্যাক্সেস রিকোয়েস্ট, ঠিক আছে, তার কাছে কিন্তু চলে যাবে। সো অ্যাক্সেস রিকোয়েস্ট যাওয়ার পরে তাকে অ্যাকসেপ্ট করতে হবে, অ্যাকসেপ্ট করা মাত্রই কিন্তু সে সব অ্যাক্সেস পেয়ে যাবে। ওকে, সো এই জায়গাতে আপনারা যেটি করতে পারেন, আপনাদের মাল্টিপল ইমেলকে আপনি যে কাজে লাগাতে পারেন। তো আমি সেভে ক্লিক করলাম এবং কি ভেরিফাই this you, অর্থাৎ এই জায়গাতে আমি যে ম্যানেজার করব তাদেরকে অ্যাক্সেস দিব, সেক্ষেত্রে আমাকে ভেরিফাই করবে। ভেরিফাই বলতে এটি আমি আছি কিনা, সেখানে অবশ্যই আমাকে এই পাসওয়ার্ড দিয়ে, ইমেলের যে পাসওয়ার্ডটি আছে এটি দিয়ে কিন্তু ভেরিফাই করতে হবে। সো ইমেলের পাসওয়ার্ডটি দিয়ে নেক্সটে ক্লিক করলাম।
তাদের কাছে কিন্তু আমার রিকোয়েস্ট চলে গেছে, ঠিক আছে। সো এভাবেই চাইলে কিন্তু আপনি আপনার যে ইউটিউব চ্যানেল আছে এটাকে কিন্তু সবার সাথে শেয়ার করতে পারেন। এখন পারমিশনে যদি আবার আপনি যান, দেখুন এই যেগুলো কিন্তু পেন্ডিং হয়ে আছে, ম্যানেজার হিসেবে যাদেরকে রাখা হয়েছে তারা অ্যাকসেপ্ট করলে কিন্তু এগুলো হয়ে যাবে। ওকে, তো এ জায়গাতে আরও কিছু বিষয় আছে, যদিও এগুলো এখন না মানে তেমন কোনো কিছু মানে এগুলাতে যায় আসে না, বাট মেন যে জিনিসগুলো আমরা করে ফেলছি, মেন জিনিস আমরা কি করলাম আমি একটু বলি। মেন জিনিস করলাম হলো প্রফেশনালভাবে একটা চ্যানেল ক্রিয়েট করলাম, আমি সেটা অপটিমাইজ করলাম, সেটিংস চেঞ্জ করলাম, অ্যাডভান্স ফিচার্স আছে সেটা আমরা কমপ্লিট করলাম, এবং কি দুই ধাপে আমরা ভেরিফিকেশন করলাম। সো এই যে সব বিষয়ে যদি কোনো প্রকার প্রবলেম ফেস করেন আমাকে মেসেজ করতে পারেন বা কমেন্ট করতে পারেন, আমি সলিউশন করে দেওয়ার ট্রাই করব। আর আশা করি এইভাবে ধাপে ধাপে যদি আপনারা চ্যানেলটি ক্রিয়েট করেন আপনার কোনো প্রবলেম থাকবে না। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। আল্লাহ হাফেজ।